প্রতিষ্ঠান না হবে ততদিন পর্যন্ত আমরা সুস্থ মস্তিষ্কে চলতে পারবো না, ততদিন পর্যন্ত কারোর ঘরের ঘরণী বা বোঝা হয়ে আমরা থাকতে চাই না। এটার জন্য দায়িত্ব নিতে হবে রাষ্ট্রকে, এই দায়ভার নিতে হবে রাষ্ট্রকে, এই দায়ভার পুরো রাষ্ট্রকে নিতে হবে। কারণ আপনার এই অবহেলার কারণে শিক্ষক হয়ে তারা এমন পণ কেন করবে, তারা আজকে না খেয়ে কেন থাকবে? আজকে এই জাতির বিবেক এমন পণ করে যাচ্ছে দিনের পর দিন, এটা কি এমনি করে যাচ্ছে? আমার অবিবাহিত ভাই বোনেরা কেন পণ করছে বলতে পারেন? আমার এখনো অনেক বোন আছে এই চাকরি করতে এসে যখন শুনেছে যে শিক্ষক, তখন ধুমধামে সাত দিন আগে থেকে অনুষ্ঠান করে বিয়ে দেওয়া হয়েছে, তাকে পাঁচ ভরি গহনা দিয়ে সুন্দরভাবে আপ্যায়ন করে ঘরের বউ করে নিয়ে আসা হয়েছে। ঠিক তার থেকে পাঁচ বছর পরে যখন বেতন হয়নি, সেই বোনকে ডিভোর্স দেওয়া হয়েছে। বোনেরা কি আর বিয়ে করার সাহস পাবে? এই দুঃসাহসী বোনেরা এই স্কুলে চাকরি করে পাবে? বোনেরা সেখান থেকে পণ নিয়েছে যে আমরা আগ্রহ হয়ে থাকতে চাই, ডিভোর্স হতে চাই না, এই কলঙ্কময় অধ্যায় আমাদের জীবনে নিতে চাই না। ভাইদের অধ্যায়টা কি? যখন তার ঘরের ঘরণীকে সে দায়িত্ব পোষণ না করতে পারে, ঠিকঠাক মতে ভরণ পোষণ দিতে না পারে, ওই বোন এক সময় সংসার ছেড়ে চলে যায়, তোর সংসার আমি আর করতে পারবো না। যদি না খেয়ে সংসার করতে হয় তোর সংসার আমি কেন আসছি? যদি বলা যায় যে গার্মেন্টসে বা অন্য কোনো কাজ করে করো, বাবা সংসারে ভালো ছিলাম, তোর সংসার আমার করার প্রয়োজন নাই বলে আমার ভাইকে ডিভোর্স দেওয়া হচ্ছে। এটা কি আমরা ভাই বোন উভয় ভুক্তভোগী নয়? আজকে এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? কে দায়ী? এই রাষ্ট্র, এই রাষ্ট্রের প্রধান। স্পষ্ট অক্ষরে বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের এই বিপন্নময় জীবন, মানবতার জীবনের জন্য এই রাষ্ট্রের প্রধান দায়ী। তাই এই কালোময় অধ্যায় রচিত করার জন্য অনতি বিলম্বে সকল শিক্ষক কর্মচারীর চাওয়া, সকল শিক্ষক কর্মচারীর পাওয়াকে প্রাধান্য দিয়ে, তারা তো অযৌক্তিক দাবি নিয়ে আসেনি, যৌক্তিক দাবি নিয়ে এসেছে। আপনারা যেভাবে চেয়েছেন, যেভাবে বলেছেন, আঠাশটা ডকুমেন্ট কারিকুলাম ফিল আপ করে তারা আজকে অনলাইনে আবেদন করে সক্ষমতা অর্জন করেছেন। যাচাই বাছাইয়ের নামে কালক্ষেপণ করে আপনার মন্ত্রণালয়ের সচিব, উপসচিব, সিনিয়র সচিব, যুগ্ম সচিব, সিনিয়র সচিব দিয়ে পরিদর্শন করেছেন। আজও সেই পরিদর্শন আজও শেষ হচ্ছে না। আপনার পরিদর্শন চারশো ষাটটাতে আজ সামিল হয়ে এখনো তারা রাস্তায় পড়ে আছে, এখনো সেই ফাইলগুলো আটকে আছে।
এটা তো এই রাষ্ট্র আশা করেনি, এটা তো এই জাতি আশা করেনি। আমরা কি পাপ করেছিলাম? না দিলে বলে দেন, আমার বড় ভাই সালাম ভাই বলেছিলেন যে হয় এই প্রতিষ্ঠানগুলো মুক্ত দেন, না হলে এই নীতিমালা বন্ধ করে দিয়ে স্কুলগুলো বন্ধ করে দেন, দিয়ে আমাদের অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেন। কিন্তু ওনারা সেটা করতে পারবে না। উনি বলেছিল যে আমরা তোমাদের ভালো চাই, আমরা সবসময় চাই, কিন্তু উপর থেকে আমরা অর্ডার পাই না। তার মানে সকলেই পজিটিভ, উপরের গন্ডগোল, এই উপরের মাথাটাকে হয়তো ফ্যাসিস্টের প্রধান সে, ফ্যাসিস্টের প্রধান অংশ যদি আমাদের উপর মহলে থাকে, আর আমরা শুধু বলি ফ্যাসিস্ট তাড়িয়েছি, ফ্যাসিস্ট তাড়িয়েছি, ফ্যাসিস্ট তাড়িয়েছি, আদৌ কি ফ্যাসিস্ট তাড়িয়ে পেরেছি? তাহলে ওই ফ্যাসিস্টটা আগে তাড়াইতে হবে যে আমাদের মর্ম বোঝে না, যার কারণে আজকে শিক্ষক দিনের পর দিন, রাতের পর রাত এই কুকুর বিড়ালের সাথে ফুটপাতে দিন কাটাচ্ছে, পাগলের সাথে দিন কাটাতে হচ্ছে। এটা কি শিক্ষকের জীবন? আমরা এই জীবন থেকে মুক্তি চাই। আমরা এইরকম ভাবে আর কালক্ষেপণ করতে চাই না। আমি অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাচ্ছি।